আমাদের চাওয়া আমরা পূর্বেই পরিষ্কার করেছি, আমাদের আন্দোলন ছিল শান্তিপূর্ণ। আমরা কোটার বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলাম, কিন্তু যখন আমাদের উপর গণহত্যা চালানো হয়েছে, গণগ্রেপ্তার চালানো হয়েছে, গণ নির্যাতন চালানো হয়েছে, এরপরেও আমরা চুপ ছিলাম। আমরা নয় দফা দাবি দিয়ে আমরা বলেছিলাম আমাদের দাবি মেনে নিন, আমরা রাজপথ থেকে সরে যাব। কিন্তু তারা তো আমাদের দাবি নিয়ে মেনে নেয়নি, আমাদের সাথে প্রহসন করেছে, প্রহসন করে আবার আমাদের উপর গণগ্রেপ্তার, গণহত্যা চালানো শুরু করেছে। এই অবস্থায় দাঁড়িয়ে ছাত্র সমাজ আর এই খুনি হাসিনা সহ খুনি হাসিনা সহযোগীকে কোনোভাবেই মেনে নিতে পারে না। যতক্ষণ না পর্যন্ত তাদের বিদায় হচ্ছে, তাদের বিচার নিশ্চিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ছাত্র সমাজ সহ গোটা দেশের মানুষের এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ। আগামীকাল থেকে আগামীকাল থেকে গোটা দেশে আমরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে জনতা আমাদের সাথে মাঠে নেমেছে। আমরা বিশ্বাস করি যতক্ষণ না পর্যন্ত এই খুনি হাসিনা সহ তার সহযোগীদের বিদায় হচ্ছে, তাদের বিচার নিশ্চিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত জনতা আমাদের যেই আহ্বান, সেই আহ্বান মাঠে থাকবে ইনশাআল্লাহ।
ঠিক আছে। একটা একলা শট লই। আকাশে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘের ঘনঘটা, মেঘ জমছে, কালো মেঘ সেই সড়কের দিকে হাতে হাত ধরে।
আকবর আলী আজকে এখানে না, আকবর আলী এখানে
প্রথমে আমাদের দাবি ছিল কোটা সংস্কার করতে হবে। এটা যদি সরকার ভালোভাবে মেনে নিত এত রক্ত হাহাকার হানি হইতো না, কিন্তু সরকার এটা মানলো না। কত ধরনের চালাই করলো, আমাদের ভাইদের রক্তক্ষরণ হইলো, শতাধিক না হাজার হাজার রক্ত ঝরছে। তাইলে এখন আমাদের কি করানো উচিত? আমাদের নয় দফা দাবি ছিল, নয় দফা দাবি পরেও সবাই বলছে যেন আমাদের আরেকটা রক্ত না ঝরে। তারপরও নিরীহভাবে কালকে যেইভাবে আমাদের গুলি করা হয়েছে, মানুষের বাসায় বাসায় গিয়ে যেইভাবে আটক করা হয়েছে, এরপরও আমাদের আর কোনো দাবি থাকতেই পারে না। একটাই দাবি, শেখ হাসিনার পতন চাই, স্বৈরাচারের পতন চাই। আমাদের যারা যারা জেলে আছে, যে যে ভাইরা বিনা দোষে গ্রেপ্তার করে নিয়ে গেছে, তাদের সবাই নিঃশর্ত মুক্তি চাই। আর বিচার আমরা কাদের কাছে চাইবো? এরা নিজেরাই খুনি, এরা নিজেরাই মানুষকে ধরে নিয়ে যাচ্ছে। তাই আমরা আকুল আগ্রহ জানাচ্ছি জাতিসংঘের কাছে। আমাদের দাবি একটাই, সরকার পতন হতে হবে। আমাদের ভাই বোনেরা যারা মারা গেছে, আমরা আর হত্যাকারীর কাছে আর বিচার চাই না, আমরা এই হত্যাকারীর পতন চাই।